হ্যাঁ গাইজ, গুড আফটারনুন গাইজ। আজকে আমি এতটা খুশি এতটা খুশি তোমাদের সঙ্গে শেয়ার না করে পারলামই না। তো খুশি কিসের জন্য সেটা তোমাদেরকে বলে দিই। সেটা হচ্ছে এই যে এটা, মানে এটা কি অ্যাকশন ক্যামেরা, মানে আমি ভাবতে পারছিলাম না যে ফাইনালি ক্যামেরাটা আমার কাছে এসেছে, আমার হাতে আমি পেয়েছি। মানে আমার বর এটা অর্ডার দিয়েছিল কবে সেটা আমি জানি না, এটা এক ধরতে গেলে একটা সারপ্রাইজ গিফট আমার জন্য। তো ও এসে বলছে নাও তোমার অ্যানিভার্সারি অ্যাডভান্স গিফট আমি তোমাকে দিয়ে দিলাম। তো আমি প্রথমে বুঝতে পারছিলাম না যে অ্যানিভার্সারি গিফট এখনই, অ্যানিভার্সারি তো অনেক দেরি আছে। তো তারপরে যখন হাতে নিলাম তখন দেখে দেখে মানে জাস্ট আকাশ থেকে পড়লাম, মানে আমি ভাবতে পারছিলাম যে ও এটা আমার জন্য অর্ডার দিয়েছে। অ্যান্ড মানে কি বলি, আমি এতটা এক্সাইটেড, তো সেই জন্য তোমাদের সঙ্গে আমি এটা শেয়ার করলাম। আর সত্যি মানে ক্যামেরাটা এতটা কাজে লাগবে আমার, এতদিন থেকে আমি একা একা ভিডিও করছি, আমাদের কাছে ক্যাননের ডিএসএলআরও আছে, বাট সেটা দিয়ে ভিডিও একা একা করা অসম্ভব, তো সেই জন্য আমি ওটা ইউজ করি না, এতদিন থেকে মোবাইল দিয়েই ভিডিও করছিলাম। তো ফাইনালি এই ক্যামেরাটা যখন আমি পেয়েছি হাতে, মানে আমি এতটা এক্সাইটেড, এতটা খুশি, মানে বলার মতো না। মানে এরকম ছোট্ট মোটো একটা ক্যামেরা থাকলে একা একা ভিডিও করা কোনো ব্যাপারই না, বিশেষ করে ব্লগ। তো সেই জন্য আর আমরা ট্রাভেল প্রচুর করি, মানে প্রায় প্রত্যেক মাসে কোথাও না কোথাও ঘুরতে যাই, তো সেই জন্য মানে এই ক্যামেরাটা প্রচুর কাজে লাগবে। আর ও এসে পুরো আনবক্সিং করছে, আর ও আগেই আনবক্সিং করেছিল, সেটা ওর অফিসে এসেছিলো, ওখানকার অ্যাড্রেস দেওয়া ছিল, বাড়ির অ্যাড্রেস দেয়নি, কারণ ওটা ওর কাছে ছিল। আর মানে বললাম না যে সারপ্রাইজ গিফট ধরতে গেলে সারপ্রাইজ দিয়েছে আমাকে এটা। মানে ও ওখানে মেমোরি কার্ড প্লাস ব্যাটারি সব চার্জ করে সব ক্যামেরাতে সব ফিট করে তারপরে বাড়িতে নিয়ে এসেছে। আর এই তো অন করা হচ্ছে, তোমরা জাস্ট দেখো, মানে এতে পিকচার কোয়ালিটি এতটাই ভালো, মানে খুব খুবই ভালো পিকচার কোয়ালিটি। মানে এত ছোট্ট একটা জিনিস দিয়ে এত কিছু হচ্ছে, মানে বলার বিষয়, মানে কি বলি এটাকে। আর এখন আর ছেলের ছবি তোলা হচ্ছে, দেখো পিকচার কোয়ালিটি এতটাই ক্লিন, মানে এতটাই ক্লিয়ার। আর ও বসেছে অনেকটাই দূরে, তো জুম করে ছবি তোলা হয়েছে, তারপরেও ছবি পিকচার কোয়ালিটি এতটাই ভালো, তোমরা দেখতেই পারবে। তো অ্যাকচুয়ালি ও বলছিল যে এটা এখন ওর ওরও কাজে লাগবে, মানে অনেক সময় এরকম হয় যে আমি হয়তো কোথাও যাই না, কিন্তু ফ্রেন্ডদের সাথে বাইক নিয়ে কোথাও ঘুরতে যায়, তো সেই জন্য মানে এটা তোমরা তো অনেকে জানোই যারা ট্রাভেলিং ভিডিও করে তারা হেলমেটের মধ্যে এই ক্যামেরাগুলো ফিট করে ভিডিও করে, তো সেটা ওর কাজেও লাগবে। আর এখানে সেরকম মানে ফিট করার জন্য অনেক কিছুই আছে, সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি কি কি দিয়েছে। তো দেখো এটা ভিডিওর পিকচার কোয়ালিটি।
তো ভীষণই সুন্দর। আর এই যে অনেক কিছু দিয়েছে বলেছে না, তো ক্যামেরাটা রাখারই দুটো ফ্রেম দিয়েছে, মানে একটা হচ্ছে হেলমেটে যখন লাগানো হবে সেটার জন্য একটা এক্সট্রা, আর আরেকটা আছে পুরো কাভার করা, মানে জল টল পড়লেও কিছু একটা হবে না। তো এই যে বেল্টগুলো দেখতে পাচ্ছ এগুলো সব হেলমেটের সঙ্গে অ্যাডজাস্ট করার জন্য, আর এক্সট্রা আরেকটা ব্যাটারি দিয়ে দিয়েছে। তো অনেক কিছু ছিল, আর কেবল ছিল দুটো, একটা হয়তো চার্জ করার জন্য, আরেকটা হয়তো ওই ভিডিও টিডিও ল্যাপটপে ট্রান্সফার করার জন্য হবে হয়তো। তো অনেক কিছুই আছে।
এরকম কটা আছে এরকম আরো আছে নাকি এরকম?
আর এখানে একটা বুকও আছে, যেটা দেখে তুমি সব ইনস্ট্রাকশন দেখে তুমি সব করতে পারবে। তো যেই ফ্রেমটাতে লাগানো ছিল ওটা থেকে খুলে এই ফ্রেমটাতে লাগানো হয়েছে, যেটা হেলমেটের সঙ্গে অ্যাডজাস্ট করা হয়। আর এই ফ্রেমটা দেখতে মানে অসহায় খুব ভালো, খুবই সুন্দর লাগছে। আর ক্যামেরার কালারটা মানে আমি জাস্ট পাগল হয়ে যাচ্ছিলাম দেখে, মানে মনে হচ্ছিলো কবে আমি যাব কোথাও আর কবে এই ভিডিওটা মানে এই ক্যামেরা দিয়ে ফার্স্ট ভিডিও করব। তো তারপরে আমি আবার চেক করছিলাম যে কেমন আসে আর কি দেখতে ভিডিওটা। তো মানে খুব খুবই ভালো। আর কবে যাব আমি তো এখন পুরো এক্সাইটেড হয়ে গেছি, কবে যাব, বা আমি যাই বা আমার হাজব্যান্ডই যাক, যেই যাক না কেন, তো মানে বাড়ি থেকে বেরোতে পারলে ভিডিওটা করা শুরু করব। তো এখানে ল্যাপটপে হচ্ছে মেমোরি কার্ডটা যেটা ছিল ওটা ফাঁকা করতে বসিয়ে দিয়েছে, আর এখানে আমি সব আবার ঠিকঠাক করে গুছিয়ে ঢুকিয়ে রাখছি, কারণ এখন তো এটা কাজে লাগছে না। ক্যামেরাটা ফাইনাল মানে আপাতত চার্জে বসিয়ে দেওয়া হয়েছে। তো চলো, আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে টাটা, তোমরা সবাই ভালো থাকো। আর নেক্সট যেদিন বেরোবো অবশ্যই ক্যামেরার ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। টাটা।